হাই ফ্রেন্ড, কেমন আছো? তোমাদের আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার লম্বা চুল আঁচড়ানোর ভিডিও বেশি দেখতে চাও, তাই আমি অনেক দিন পর আবার লম্বা চুল আঁচড়ানোর ভিডিও নিয়ে চলে এসেছি। তার মধ্যে বলি, আরও ভিডিওটা করলাম এই কারণে যে একজন আমাকে কমেন্ট করেছে, তোমার যদি অরিজিনাল চুল হয় তাহলে তুমি সরু চিরুনি দিয়ে আঁচড়ে দেখাও তো, সরু দাঁতের চিরুনি দিয়ে। তো আমি তাকেই দেখাচ্ছি। দেখো বন্ধু, আমার চুলটা কিন্তু অরিজিনালি, ফেক চুল দিয়ে আমি কিছু করছি না। আর ফেক চুল দিয়ে করবই বা কেন? যার অরিজিনাল চুল আছে সে তো অরিজিনাল চুল দেখাবে, তাই না? তো যাই হোক, তো তুমি দেখে নাও যে চুলটা আমার ফেক নয়, অবশ্যই অরিজিনাল চুল। আর এক ফ্রেন্ড আমাকে বলেছিল, দিভাই তুমি পরিষ্কার জায়গাতে যাতে আলো থাকে সেই জায়গাতে ভিডিওটা করে একটু দেখাবে, যা ভালোভাবে চুলটা আঁচড়ানো দেখাবে, কারণ তুমি যখন দাঁড়াচ্ছ তখন অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি এই জন্যে আরও ওনার জন্যে, তোমার জন্যে ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমার রিকোয়েস্টের ভিডিও, যা তুমি বারবার আমাকে বলো যে লম্বা স্ক্রিনে ভিডিও করতে, তো আমি এই জন্যে আজকে তোমার জন্যেই ভিডিওটা নিয়ে এসেছি বিশেষ করে। তো সরু খিলের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোটা আমি বলবো কেন ভালো, পারফেক্ট, কারণ দেখবে আমাদের প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করা সম্ভব হয় না, আর তাই যখন সরু খিলের চিরুনি দিয়ে চুল আঁচড়ানো হবে তখন দেখবে গোড়া থেকে যে ময়লাটা থাকবে সম্পূর্ণ ময়লাটা কিন্তু ওই চিরুনি দিয়ে নিচে নেমে আসবে। চুলের গোড়াতে কোনো রকমভাবে কোনো প্রকার ময়লা জমে থাকবে না। চুল বেশি শ্যাম্পু করলে চুল নষ্ট হয়ে যায়, তাই যাদের বড় চুল দেখবে, আর বড় চুল থাকলে দেখবে ধুতে গেলে অনেকের ঠান্ডা লাগার একটা অসুবিধা হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, কারণ চুল শুকাতে চায় না। তাই যাদের বড় চুল বা শ্যাম্পু কম করো যারা, তাদেরকে বলবো আমি, আমার মতো যারা, তাদেরকেই আমি বলবো এই সরু দাঁতের চিরুনি দিয়ে চুল অবশ্যই আঁচড়াবে, কিন্তু আগে সরু দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে যাবে না, ঠিক আছে? চুলের গোড়াতে যদি সঙ্গে সঙ্গে তেল লাগাও তো আঁচড়াবে না। আমি একটু আগে চুলের গোড়ায় তেল লাগাইনি, কিন্তু আমি চুলের ডগাতে হালকা তেল লাগিয়েছি, সেটা তোমরা বুঝতে পারছো। হালকা তেল লাগিয়ে নিয়ে আমি আগে মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলটা জট ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু সরু দাঁতের চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি এটা তোমাদেরকে দেখানোর জন্যে। তোমরা ভেবো না যে সরু দাঁতের চিরুনি দিয়েই চুলটা আঁচড়ালে চুলের জট ছাড়বে। তোমাদেরকে আগে মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলটাকে ভালো করে জট ছাড়িয়ে নিতে হবে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে, তোমাদের রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই এইভাবে চুলে জট ছাড়িয়ে নেবে, ঠিক আছে? তোমাদেরকে এটা দেখালাম আমি কি বলো তো, আমার কিন্তু চুল উঠছে না, একবারে চুল পড়া স্টপ হয়ে গেছে। কেন বলো তো, তোমাদের জন্যে না চুলের যত্নটা আমার আরোই বেড়ে গেছে এখন। এখন মনে হয় যে না, চুলটা যদি নষ্ট হয়ে যায়, আমার অনেক বন্ধু আছে যারা পছন্দ করে এই চুলটা, তাই আমি চুলের যত্ন আগের থেকে এখন অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছি। প্রত্যেক দিন চুল না বেঁধে ঘুমাই না এবং প্রত্যেক দিন রাতে চুলটা ভালোভাবে জট ছাড়িয়ে নিই। আর ঠিকঠাকভাবে চুলের জন্যে যেগুলো খাওয়ার এখন আরও বেশি বেশি করে জোর দিয়েছি, ঠিক আছে? এবার তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের মতামত কি। তোমাদের মতামত জেনে আমি ভিডিও করি, তোমাদের মতামতের অপেক্ষাতে আমি থাকব। তো এইভাবে রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই চুলটা 20 মিনিট তো অবশ্যই আঁচড়াবে, কারণ ভিডিওটা এত লং হয়ে যাবে তাই আমি আঁচড়াচ্ছি না, খুব বেশি সময় তোমাদেরকে দেখাচ্ছি না। যা গরম লাগছে, ফ্যান ট্যান সব বন্ধ হয়ে আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় ফ্যান নেই, সাইডে ফ্যান আছে। তো প্রচণ্ড গরম লাগছে, গরমে অসহ্য লাগছে। সেই অবস্থাতে তোমাদেরকে ভিডিওটা করে আমি দেখাচ্ছি। তো অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে 20 মিনিট চুলটাকে আঁচড়াবে ভালোভাবে, কারণ যত চুল আঁচড়াবে চুলে কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হবে। চুলের গোড়াতে যখন ব্লাড সার্কুলেশন হবে ঠিকঠাকভাবে, দেখবে অটোমেটিক চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর দেখবে চুলের গ্রোথ হচ্ছে এবং যে চুলগুলো নতুন করে গজাচ্ছে সেই চুলগুলো ঝরে পড়ছে না। কারণ আমাদের কন্টিনিউর কিন্তু একটা চুল গজায়, কি বলতো, চুলটা অনেকের শারীরিক প্রবলেমের কারণে বা অযত্নের কারণে চুলটা কিন্তু ঝরে পড়ে যায়। এবার সেই চুলটা ঝরে পড়ে যাওয়াটা যদি রোধ করতে পারা যায় আর নতুন চুল গজানোর যদি ব্যাপারটা খেয়াল করা যায় খাওয়া দাওয়া নিয়ে, তাহলে দেখবে চুল অটোমেটিক নষ্ট হবে না, চুল অটোমেটিক লম্বা হবে, ঘন হবে এবং তোমার স্বাস্থ্য উজ্জ্বলও হবে। যেমনটা চাইছো তেমনটাই হবে। তো চুলের প্রতি যত্ন নাও অবশ্যই, এইভাবে চুলকে অবহেলা করো না। চুল এমন একটা অঙ্গ, যার নেই সে পস্তায়, যার আছে সে অবশ্যই যত্ন নাও। কারণ যত বড়ই সুন্দরী হও না কেন, যত সুন্দরী তুমি হও না কেন, তুমি দেখবে যদি চুল মাথায় ঠিকঠাক না থাকে তো দেখতে সুন্দর লাগবে না। হয়তো সবার এত বড় চুল হয় না, কিন্তু তবুও যেটুকু আছে সেটুকু অবশ্যই বন্ধুরা চুলের যত্ন নাও। চুলের সাথে এমন কিছু করো না যাতে চুল নষ্ট হয়ে যায়। আর তোমাদেরকে আমি একটা বারণ করব, উল্টো পাল্টা চুলে কিচ্ছু অ্যাপ্লাই করবে না। যারা উল্টো পাল্টা চুলে অ্যাপ্লাই করবে তারা কিন্তু পস্তাবে, কারণ অনেক সময় দেখা যায় ভুলভাল টিপসগুলো ভিউ পাওয়ার জন্য অনেকেই দিয়ে থাকে, কিন্তু সেই টিপসগুলো তোমরা দেখলে দেখে চুলের ওপর অ্যাপ্লাই করলে তখন কী হবে বলো তো, তোমার চুলে কী স্যুট করে না করে সেটা তুমি কিন্তু বুঝতে পারছো না। হঠাৎ তোমার চুলটা উঠতে লাগলো, এবার তুমি কী করে বুঝবে? যখন লাগাবে তখন তো আর উঠবে না, দেখা যাচ্ছে হয়তো 2-5 দিন পর উঠতে লাগলো, তখন তুমি আর বুঝতে পারছো না যে চুলে কী লাগাবো। তখন ওই চুলটা পড়ার জন্য আবার একটা কিছু টিপস অ্যাপ্লাই করলে, তখন কি যেটা আগে অ্যাপ্লাই করেছিলে তারপরেরটা আবার যখন অ্যাপ্লাই করবে তখন একটা রিয়াকশান হবে। তাহলে একটার পর একটা এইভাবে যত মানে হ্যাড্ডা ব্যাড্ডা আতিপাতি তুমি চুলে লাগাবে তত কিন্তু চুলের ক্ষতি হবে। আমাকে এক বন্ধু লিখে পাঠিয়েছিল কফি চুলে লাগাবো। না বন্ধু, কফি একবারে চুলে লাগাবে না, কারণ কফি ত্বকের ক্ষেত্রেই ঠিক আছে, কিন্তু চুলের গোড়া তোমাকে জ্বালিয়ে দেবে। তাই কফি চুলের গোড়াতে একদম লাগাবে না, কারণ স্কিনে ব্রাইট আনার জন্যে এটা ঠিক আছে, কিন্তু চুলে তোমার ব্রাইট আনার কোনো প্রয়োজন নেই, কারণ চুলের গোড়াতে লাগালে চুলের বরং ক্ষতিই হয় এটা। তাই এইভাবে অনেকে ভুলভাল করে যেগুলো বুঝে না। অনেকে দেখবে আবার চুলে কালার করে, কিন্তু কালার করে ঠিক আছে, কিন্তু চুলে কালারটা কিভাবে করবে সেটা কিন্তু অনেকেই জানে না। চুলের গোড়াতে কালার করে বসে, কালার যখন করবে চুলের গোড়াতে যাতে না লাগে, চুলে লাগবে এমনভাবে কালার করবে। এই সব বিষয়গুলো যদি খেয়াল রাখো দেখবে চুল খুব ভালো থাকবে। আর অবশ্যই রাতে ঘুমানোর আগে চুল বেনুনি করে নেবে। আমি প্রায় দিনই বেনুনি করে নিই, আর যেদিন সময় না পাই সেদিন আমি একটা চুলটাকে জড়িয়ে নিই, জড়িয়ে নিয়ে আমি একটা রুমাল দিয়ে বেঁধে একটা গার্ডার দিয়ে চুলটাকে বেঁধে রেখে দিই যাতে না ঘষে বিছানায়। আর একটা তোমাদেরকে কথা বলি, যেটা হচ্ছে বিছানায় যখন ঘুমোতে যাবে বালিশের কভার যেটা সেটা যাতে সুতির হয়, ঠিক আছে? সিনথেটিক কভারে তোমরা একবারে মাথা ঘষবে না, কারণ তাতে চুলের গোড়ার ব্লাড সার্কুলেশনের প্রবলেম হয়। আর চুল একদম শক্ত করে বাঁধবে না, খুব রাতে ঘুমোতে যাওয়ার সময় আলতো হাতে চুল বাঁধবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এই পর্যন্তই থাকলো, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye, good night.